মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, নিত্যগোপাল বিদ্যাবিনোদ। সকাল থেকে নরেন বেরিয়ে গিয়েছিল কাজকর্মের চেষ্টায়। বেরোবার আগে সে ভুবনেশ্বরীর অজ্ঞাতে এবং অলক্ষ্যেই সন্ধান করে জেনে নিয়েছিল বাড়িতে কি আছে কি নেই, নিজের হাতে বা পকেটে কি আছে সে সম্বন্ধে তো প্রতি মুহূর্তে সে ছিল অজ্ঞান। নানা জায়গায় ঘুরে নরেন যখন বাড়ি ফিরল, বেলা তখন এগারোটা হবে। কাল রাত থেকে ভালো করে খাওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি, তার উপর এতটা বেলা পর্যন্ত ঘোরাঘুরি, চোখ মুখ তা শুকিয়ে কাঠ হয়ে গেছে। প্রস্ফুট প্রসূনের মতো দেহের সুঠাম সুগঠিত যে লাবণ্য, তার দুদণ্ড দাঁড়িয়ে দেখতে হতো। দুঃখ কষ্টের তাড়নায় তাও হতে বসেছে নিঃশেষ। বাড়ি ফিরতে তার চোখ মুখের দিকে তাকিয়ে ভুবনেশ্বরীর অন্তরে মোচড় দিয়ে ওঠে, কোথায় ঘুরে বেড়াচ্ছিলি বাবা এতক্ষণ? যা যা, শিগগির চান করে যেমন হোক দুটো খেয়ে নে। আজন্ম সুখ ভোগে পালিত তার কত সাধের, কত আনন্দের, কত দেবতার আরাধনার ফল এই নরেন আজ কি গভীর সংকটে পড়েছে, কি দুর্বার মনোবলের সঙ্গে তার প্রতিকূলতার সঙ্গে অবিরাম সংগ্রাম করছে, পদে পদে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, তবু ক্লান্তি নেই, অবসাদ নেই, নেই অন্তরের মাঝে কোনোরূপ দুর্বলতা। এইসবই ভুবনেশ্বরী বুঝতেন সমগ্র মন প্রাণ দিয়ে। শিশু কৃষ্ণের প্রলোভ হস্তে মনের সাধে ক্ষীর সর ননি তুলে দিয়েও যেমন যশোধরা তৃপ্তি হতো না, এই সেই দিনও ভুবনেশ্বরী তেমনি তার বিলের হাতে কত উপাদেয় উপাদেয় খাবারই না তুলে দিয়েছে। কিন্তু আজ চোখের কোণে জল জমে ওঠে ভুবনেশ্বরীর। তাড়াতাড়ি অঞ্চল দিয়ে উদ্গত অশ্রু মুছে ফেলেন তিনি, পাছে নরেন দেখে ফেলে। এদিকে নরেন স্নান করে জামা কাপড় পরে আবার বেরিয়ে পড়বার উপক্রম করে। এখন আবার যাবি কোথায়? ব্যগ্রকণ্ঠে প্রশ্ন করলেন ভুবনেশ্বরী। যেখানে যাবি এক মুঠো খেয়ে যা বাপু, কাল রাত থেকে যে কিছুই খাসনি। উদ্বেলিত হয়ে ওঠে ভুবনেশ্বরীর কণ্ঠ প্রবল দুঃখের আবেগে। মাতৃপ্রাণের ব্যাকুলতা ও দুঃখ অনুভব করতে পারে নরেন। মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বলে, ওহো, তোমায় বলতে যে ভুলে গেছি মা, আজ আমার নেমন্তন্ন আছে। ও জিতুদের বাড়ি কি একটা কাজ আছে কি না, কিছুতেই ছাড়ল না ওরা। তোমরা খেয়ে নাও শিগগিরই, আমার জন্য অপেক্ষা করো না, আমি খেয়ে দেয়ে বিশ্রাম করে একেবারে বিকেলে আসবো।
এমন অনেক দিনই নিমন্ত্রণ থাকে নরেনের। বাড়ির আয়োজন অপ্রচুর দেখলেই একজন কল্পিত নিমন্ত্রণকর্তা এসে তাকে নিমন্ত্রণ করে যায়। বিশ্বব্রহ্মাণ্ডের কোথাও এই নিমন্ত্রণকর্তা বা তার বাড়ি খুঁজে পাবে না কেউ, তবু নিমন্ত্রণ থাকে নরেনের। আজও সকালে দেখে গেছে সে, যা আছে বাড়িতে তার সাহায্যে কোনোরূপ অন্যান্য সকলের পিতৃরক্ষা পিতৃরক্ষা হতে পারে। সে ভাগ বসালে আবার তাও যে হবে না। মাকে নিমন্ত্রণের কথা জানিয়ে ব্যস্তভাবে বাড়ির বাইরে চলে যায় নরেন। কি জানে একটু দেরি করলে মা যদি তাকে খাওয়ার জন্য জেদ ধরে। কিন্তু ভুবনেশ্বরী কি অবুঝ? মা ভাইদের প্রাণ বাঁচাতে নরেনের এই যে প্রাণ দেওয়ার নিমন্ত্রণ, এই মর্মদ্রাবী ছলনা কি বুঝতে ভুল হয় ভুবনেশ্বরী? একই ছেলের স্বভাব বরাবরই বৈরাগী ধরনের, সংসারের বাইরের দিকে তার দৃষ্টি বেশি, তার উপর এত বড় সাংসারিক দুঃখের চাপে যদি সংসার ছেড়ে চলে যায় নরেন, কেমন একটা আতঙ্কে ভুবনেশ্বরীর সর্বদেহ শিউরে ওঠে। নিরুপায় জননীর প্রাণ আলোড়িত করে তোলে এক সুতীব্র হাহাকার। ওদিকে আবার নরেনের সংসারের অপার দুঃখ কষ্টের কথা দক্ষিণেশ্বরে শ্রী শ্রী রামকৃষ্ণের কানে গিয়ে উঠেছে। ঠাকুর চঞ্চল হয়ে উঠেছেন নরেনের শুষ্ক মুখ কল্পনা করে। শিষ্যদের ডেকে বলেন, ওরে আমি ভিক্ষেই বেরোবো, নরেনের জন্যে আমি নিজে ভিক্ষে করব। অত বড় একটা সম্পদ কি হেলায় নষ্ট হয়ে যাবে নাকি? শেষের দিকে ঠাকুরের চোখ ছলছল করে ওঠে। ভক্তরা ঠাকুরকে শান্ত করেন এ কথা ও কথা বলে। ঠাকুরও চিত্তস্থিত হলে ভেবে দেখেন নরেন অনেক বড় বংশের ছেলে, হঠাৎ তার জন্যে কেউ ভিক্ষা করলে নরেনের মান মর্যাদা নষ্ট হবে। উদ্বেলিত কণ্ঠে ঠাকুর বলেন, মা মা, তোর ইচ্ছাই পূর্ণ হোক। তিনি উপযুক্ত লোক দিয়ে নরেনকে অশেষ সান্ত্বনা দিয়ে পাঠান। কিন্তু নির্মম বিধাতার তৃণ থেকে নরেনের তুন থেকে কিন্তু নির্মম বিধাতা তুন থেকে নরেনের নরেনদের সংসারের উপর তীব্র নিক্ষেপের তীব্রতা যেন বেড়েই চলেছিল কমে কমে। আজকাল নরেনের পায়ে আর যেমন তেমন একজোড়া স্যান্ডেলও জোটে না, অথচ তাকে কাজকর্মের চেষ্টায় অবিশ্রান্ত এদিক সেদিক হেঁটে বেড়াতে হয়। খালি পায়ে হেঁটে হেঁটে পায়ের তলায় ফসকাও পড়ে গিয়েছিল নরেনের। সেদিন ঘুরতে ঘুরতে নিতান্ত পরিশ্রান্ত হয়ে নরেন বসে পড়েছে মনুমেন্টের তলায়। ভাবছে মনে মনে আকাশ পাতাল। দেখতে দেখতে দু তিনজন বন্ধুও এসে জুটল সেখানে। নরেনকে বিষণ্ণভাবে বসে থাকতে দেখে তারা বলল, এমন মনমরা হয়ে বসে আস বসে কেন রে নরেন, কি হয়েছে? নে নে গান গা একখানা, মনটা তাজা হয়ে উঠবে। আর একজন যোগ দিলে, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, ওই সেই সেই গানটা, বহিছে কৃপা ঘন ব্রহ্ম নিঃশ্বাস পবনে, ধর বেশ জুৎসই করে। মেজাজ আর শান্ত রাখতে পারল না নরেন। বাড়িতে দেখে এসেছে অনাহারের নিষ্ঠুর প্রচণ্ড লীলা, তার উপর খর রোদ্রে ঘুরে ঘুরে আর সব জায়গা থেকে শুধু নিরাশ হয়ে সংযত স্বভাব নরেনের অন্তরেও জ্বলছিল ব্যথা তীব্র আগুন। ক্ষোভে দুঃখে রাগে অভিমানে বলে উঠল সে, থাক থাক, যথেষ্ট হয়েছে, আর দরদ দেখাতে হবে না। মানে? দৃষ্টি তীব্র করে চাইল বন্ধুরা নরেনের দিকে। মানে আবার কি? নরেন আহত কণ্ঠেই বললে বলে, খিদের তাড়নায় যার মা ভাইয়ের মুখ শুকিয়ে যায় না, অভাবের পীড়ন যে কত মর্মান্তিক তা জানবার মতো দুর্যোগ জীবনে যাদের আসেনি, টানা পাখার তলায় ঠান্ডা হাওয়ায় বসে তারাই আরামে চোখ বুজে শখ করে ওই রকম গান গাইতে পারে। আমিও পারতুম বইকে একদিন, কিন্তু আজ কঠোর সত্যের সম্মুখে দাঁড়িয়ে মনে হচ্ছে এই নিছক তামাশা। প্রাণের মধ্যে যে আগুন জ্বলছে তার চাপে চারিদিকের বাতাস হয়ে উঠেছে অগ্নিময়, উত্তপ্ত, কৃপাঘন ব্রহ্মনিঃশ্বাস আর অনুভব করব কেমন করে বল? বন্ধুরা অবশ্য এরকম উত্তর নরেনের কাছ থেকে প্রত্যাশা করেনি, তাই কিছু ক্ষুণ্ণ হলো। কিন্তু কি করে বুঝবে তারা দারিদ্র্যের কি দারুণ কঠোর নিষ্পেষণে, কি দুঃসহ জ্বালায় জলে নরেনের মুখ থেকে বেরিয়েছে এই কথাগুলো। নচেত যে নরেন্দ্রনাথ অন্তরে পুড়ে খাক হয়ে গেল, বাইরে তার বিন্দুমাত্র প্রকাশ করে নিজেদের বংশগৌরব ক্ষুণ্ণ করতে চাইত না, সে আজ এত বিচলিত হবে কেন? ক্রমশ।